তা আপনি তাওহীদ না পড়লে তাওহীদ বুঝবেন না তো। আপনি কেন বলবেন? ইসলামের সাথে অন্য কোন মতবাদকে মিশ্রণ করা যাবে না, প্রশ্নে আসে না। দর্শন বের হয়েছে যে আমরা কিছু গণতন্ত্রের অংশ নিব আর কিছু ইসলামের অংশ নিব, দুইটা মিলে একটা ভালো রাস্তা তৈরি করব, তাই না? করছে না এটা? তাওহীদ বিনে কেউ টিকতে পারবে না। খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। আমেরিকার আলোচনা করে ইংরেজিতে, বাংলা ডাবিং শোনেন আপনারা, নোমান আলী খান, তার মতো ব্যক্তি বলছেন কোরআনে কোনো তাওহীদের কথা নাই, তাওহীদের কথা কোরআনে নাই, তাওহীদ বুঝার দরকার নাই। এই জায়গায়তে দ্বন্দ্ব, অথচ কুরআনুল কারীমের প্রত্যেকটি শব্দ দ্বারা আল্লাহ তাওহীদ প্রমাণ করেছেন। তা আপনি তাওহীদ না পড়লে তাওহীদ বুঝবেন না তো, আপনি কেন বলবেন? আর যত শিরক আছে সবগুলোর প্রতি দুর্বল। শিরক থাকলে কোনো সমস্যা নাই, বেদাত থাকলে কোনো সমস্যা নাই, অথচ আমলের মধ্যে যদি বেদাত মিশ্রিত হয় এই আমল কবুল হবে? ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হয় এটা কবুল হবে? কোথায় পাবেন আপনি? আজকে চাচ্ছেন যে দুইটা মিক্সচার করে চলবেন আপনি। ইসলামে কি এই সুযোগ দেওয়া হয়েছে? কোন সুযোগ আছে? কোন সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওই যে প্রধান অতিথি সাহেব একটা আয়াত অনুবাদ করে গেলেন, খুব সুন্দর। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরা আলাদ-দীনি কুল্লি। 9 নম্বর আয়াত, সূরা সফ। আল্লাহ বলছেন রাসূলকে আল্লাহ পাঠাইছেন দ্বীনে হক দ্বারা, ওহী দ্বারা প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরা আলাদ-দীনি কুল্লি, যত দিন ধর্ম ইজম প্রতিষ্ঠিত আছে সবগুলোর উপরে ইসলামকে কি করা? বিজয়ী করা, এটা দায়িত্ব। কিন্তু ইসলামের সাথে অন্য কোন মতবাদকে মিশ্রণ করা যাবে না, প্রশ্নে আসে না। আল্লাহ বলে দিয়েছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। সূরা আল ইমরান 19 নম্বর আয়াত, 85 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলে দিচ্ছেন ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ, দর্শন, থিওরি, মাযহাব, তরিকা, ইজম যদি কেউ আমল করে, সেটা মেনে নেয়, ও পরকালে জাহান্নামীদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা। আর এখন একটা দর্শন বের হয়েছে, দর্শনটা একটু বলি এক মিনিটে। দর্শন বের হয়েছে যে আমরা কিছু গণতন্ত্রের অংশ নিব আর কিছু ইসলামের অংশ নিব, দুইটা মিলে একটা ভালো রাস্তা তৈরি করব, তাই না? করছে না এটা? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ইয়াকুলুনা নু'মিনু নাকফুরু বিবাস, কোরআনের কিছু অংশ নিব, দ্বীনের কিছু অংশ নিব, আর কিছু অংশ আমরা বাদ দিব, দরকার নাই। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর তারা চায় এই দুইটার মধ্যে আমরা একটা সুন্দর রাস্তা তৈরি, একটা পন্থা তৈরি করব। চাচ্ছে না এখন? খুব সুন্দরভাবে চাচ্ছে দুইটা মিক্সচার করে একটা সুন্দর পথ তৈরি করতে পারে, যেখানে সবই থাকবে, কোনো জনগণের সমস্যা হবে না। আল্লাহ বলে দিয়েছেন, খুব ভালো করে কানের মধ্যে নেন, তাওহীদ শিখবেন না, আকীদা শিখবেন না, কানের মধ্যে নেন। আল্লাহ বলছেন 150 151 নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের, এরাই অরিজিনাল কাফের। যারা বিধর্মী, যারা বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তারা অরিজিনাল কাফের না। যারা ইসলাম আর তথাকথিত মানব রচিত থিওরিকে মিলিয়ে একসঙ্গে করতে চায়, তারাই প্রকৃত কি অরিজিনাল কাফের, তারাই। তা আপনি আকীদা না বুঝলে, তাওহীদ না বুঝলে, তাওহীদ আর শিরিক এক জায়গায় হলে ঈমান থাকবে, তাওহীদ থাকবে? এইটা তো মানুষকে বুঝাতে পারি না। আপনি একমাত্র ইসলাম মানেন, ইসলামকেই মানতে হবে, অন্য কোনো কিছুকে মানা যাবে না। এটাই তাওহীদ।